রবিবার ব্রিগেড গ্রাউন্ড থেকে প্রথমবার তমলুকের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর নাম ঘোষণার পর সোমবার তমলুকে এসেই প্রচারে ঝড় তুললেন তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য।
ওই মন্দিরের সামনে পতাকা লেগে এদিকে এসো।
এখানে এই যে আলো উদ্বোধন হলো, খুব ভালো লাগছে, এলাকা আরো বেশি করে আলোকিত হবে। মমতা বন্দ্যোপাধ্যায় গত 10 বছর এভাবেই বাংলাকে আলোকিত করেছেন এবং আমাদের কাজ মমতা বন্দ্যোপাধ্যায় যেন এভাবেই বাংলাকে আলোকিত করে রাখতে পারেন। কারণ এই দেখুন, এই কাঁচিটা দিয়ে দুটো কাজ হতে পারে। এক কাজ হতে পারে, আমি যে ফিতেটা কেটে উদ্বোধন করলাম। আবার এই কাঁচি দিয়ে আরেকটা বাজে অভ্যেস হচ্ছে, এই কাঁচি নিয়ে কোনো বদমাইশ যদি গিয়ে ওপরে তারটা কেটে দেয়, লাইটটা জ্বলবে না। আপনাদের এলাকায় তার কাটা কাঁচিটার নাম শুভেন্দু অধিকারী। বুঝতে পেরেছেন? তো মুশকিল হচ্ছে, সেই কাঁচি যেন আলো কাটতে না পারে, তাই কাঁচিকে ভোঁতা করে দিতে হবে। আর ভোঁতা করতে হলে আমাদের প্রত্যেককে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকতে হবে, আরো শক্তিশালী হয়ে থাকতে হবে। আমি বেশি বক্তব্য রাখছি না, আমার আরো তিন চারটে জায়গায় প্রোগ্রাম, ক্যান্ডিডেট হয়েছি, প্রার্থী হয়েছি এবং আমাদের বিশ্বাস আমরা জিতবো। জেতার পর তো আগামী 5 বছর রোজ দেখা হবে। খেলা হবে, খেলা হবে, খেলা হবে। একদম। আগে ব্যাট হয়েছে 21-এ, এবার বল হবে। Thank you.